কারা? আর এখন যারা আশেক নামে নবীর নামে মিছিল করে এরা ভণ্ড। আরে ভাই কথা বলেন না, কি একটু বলবো না কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, রবিউল আউয়াল চাঁদের 12 তারিখে নবীর আগমনের নামে একদল মিছিল করেনি, আর আমরা জহির সাহেব কওমি উলামা একরাম করি না, আপনারা করেন? আরে ভাই কথা বলেন, সবাই কোন করেন? করেন না কেন? এটা নবীর তরিকায় নাই। এক কথার জবাব, নবীর তরিকায় বলেন। এইরকম আনন্দের মিছিল, বার্থডে পালন করা নবীর তরিকাতে আছে? এই কালচারটা হলো খ্রিস্টানদের। বলেন না, এই কালচারটা কার? ভাই জোরে কোন, এই কালচারটা কার? আর খ্রিস্টানদের কালচার যারা নবীর কালচারে চালায়া দিব, নবী কমান তাসাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, তারা আমার দলভুক্ত না। এবার আপনাদেরকে জিজ্ঞাসা, সিদ্দিক আকবরের অন্তরে মহব্বতটা কি বর্তমান মিছিল কর্ণওয়ালাদের চেয়ে কম না বেশি? জোরে কন, একসাথে কন। আচ্ছা, সিদ্দিক আকবর নবী চলে যাওয়ার পরে ক্ষমতার মসনদে ছিলেন 2.5 বছর। ক্ষমতার মসনদে কয় বছর ছিলেন? 2.5 বছরের দুইটা রবিউল আউয়ালের চাঁদ পাইছে, একটা চাঁদেও তিনি মিছিল করেন নাই। করছে? করলে তো কোরআন হাদিসে থাকে, হাদিসে থাকে। সাহাবায়ে কেরামের আমল তো হাদিস, সাহাবায়ে কেরামের কথাও হাদিস, সাহাবায়ে কেরামের সম্মতিও হাদিস। সত্য না মিথ্যা? কই সিদ্দিক আকবর তো এই মিছিল করলো না। তাহলে যদি এই মিছিল না করলে ওহাবি হয়, মাওলানা জহির সাহেবের পরে ওহাবি কই, আগে সিদ্দিক আকবরের ওহাবি কই। এটা কইতো না কিনা জানেন? পিঠের চামড়া থাকবে না। ভাই কথা বলেন ঠিক কিনা? এদেরকে দেখবেন শুধু সুবিধা যেখানে এখানে আজকে রাসূল, আর রক্ত দেওয়া ডাক আসলে কো আমরা নাই, কওমির হুজুররা আছে। আরে ভাই কথা বলেন ঠিক কিনা? এই দেশের শাহবাগের নাস্তিক যারা নবীকে লুচ্চা বলে গালি দিয়েছে, তাদের মোকাবেলা করেছে কওমি উলামায়ে কেরাম। এখনো যারা নবীর জন্য রক্ত দিচ্ছে তারা কওমি উলামায়ে কেরাম। বিপদের দিনে যারা পাশে দাঁড়া তারা হলো আসল বন্ধু, ঠিক কিনা? দূরে কান। এদের এই মিছিলটা আমি 1 মিনিটে শেষ করি। এদের এই মিছিলটা যিনি নেতৃত্ব দেয় তিনি আসেন পাকিস্তান থেকে। চিটাগং থাকেন কেউ আসেননি এখানে? দেখি একটু হাত ওড়ান তো, চিটাগং থাকেন? এই যে একজন, আর কেউ নাই চিটাগং থাকেন? ও আপনি ছিলেন আগে? আয়ও তো আছিলাম, আয়ও ছিলাম এটা। আচ্ছা, চিটাগাংয়ে যে মিছিলে ওনাকে অভ্যর্থনা জানানো হয়, কোটি কোটি টাকা ব্যয় করে। ওনার বাড়ি কোথায়? নাম তাহের শাহ। নাম কি শাহ? এর আগে ছিল তার আব্বা তৈয়ব শাহ, এখন হলো তাহের শাহ। ওই যে গিয়াসউদ্দিন তাহিরি, ওই হেতার থেকে আইছে। বুঝেন নাই কথা? আচ্ছা বলেন তো দেখি, আমার ইমানের জিম্মাদারি কোন রাষ্ট্রে? আমার ভিন্ন রাষ্ট্রে না আমার নিজের রাষ্ট্রে? একটু জোরে কন না। আল্লাহ কো কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, আগে নিজে বাঁচাও এরপরে পরিবার বাঁচাও। আচ্ছা, আমার পরিবার কি পাকিস্তান না বাংলাদেশে? একটু জোরে কন না। তো পাকিস্তানি ওয়ালাদের পরিবার কি পাকিস্তানে না বাংলাদেশে? তো পাকিস্তান না করে দেশে আসো কেন? আচ্ছা, মানলাম কোনো একটা কারণে তুমি পাকিস্তান করতে পারো না, ঠিক আছে, পাকিস্তান তোমার করার দরকার নাই। নবীর আগমনের শহরের নাম হলো মক্কাতুল মুকাররমা। তোমার কথা কেন বলেন না? আমাদের নবীর আল্লাহ যে শহরে জন্ম দিয়েছেন এই শহরের নাম কি? জোরে বলেন না। মক্কা শরীফ না? বেলাদে আমিন। সবচেয়ে বড় নবীর আগমনের জন্মের শহরের নাম মক্কাতুল মুকাররমা। তো নবীর জন্মের নামে মিছিল যেহেতু করবা, তো বাংলাদেশে না আইয়া যে শহরে নবী আইছে ওই শহরে যাও। ওমা কথা কয় না। এতে তো বাটপার, এ জানে পাকিস্তানে তার ফুটা নাই, আর সৌদি আরব গেলে তার পিঠের চামড়া থাকবে না। এই বাংলাদেশের বধু মার্কা কিছু মুসলমান পাইছে, আয়া তাদের ইমানকে সকাতরে ধ্বংস করার চক্রান্ত চালাচ্ছে। পরিষ্কার কথা, আমার দেশে রাজাকার রাষ্ট্রের কোন বেঈমান এসে আমার দেশের মুসলমানের ইমান ধ্বংস করবে তা এই চক্রান্ত হতে দেওয়া যায় না। কথা বলেন ঠিক কিনা? জোরে কান। মহব্বত তো সেইটা যেটা সাহাবাই কেরাম করেছে। বলেন মহব্বত কোনটা? আমরা যেটা করি এটা না সাহাবীরা যেটা করছে? এর মধ্যে সবচেয়ে বড় আশিক হচ্ছে সিদ্দিক আকবর। সুবহানাল্লাহ জোরে বলবেন না? সিদ্দিক আকবরের আরেকটা হাদিস শোনাই। তোমার কথা হয় না। আচ্ছা, আপনারা জোরে কোন তো, সিদ্দিক আকবরের মেজাজটা গরম না নরম? জোরে কোন। একবারে শরীফ ছিলেন, কেউ আঘাত করলেও কথা বলতেন না, কিন্তু তিনিও মাঝে মাঝে দিনের জন্য গরম হয়ে যেতেন। দিনের যেই জায়গায় গরম না হইলে দিন টিকবে না, সেখানে গরম হওয়া প্রত্যেকটা মুমিনের উপর ফরজ। কথা বলেন ঠিক কিনা? তসবিহ চালায়া যেমন দিন তৈরি করা ফরজ, ঠিক মাঝে মাঝে রক্ত দেওয়া দিনের জন্য ফরজ হয়ে যায়। রক্ত দেওয়ার ফরজকে যারা অস্বীকার করে তারা মুসলমান হতে পারে না। আর যেই বিধানের মাধ্যমে রক্ত দেওয়ার ডাক আসে তার নাম হলো জিহাদ। তার নাম কি? পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতির নাম ইহুদি। বলেন পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতির নাম কি? জোরে কোন কি নাম? এই নবীর জমানায় ইহুদি আলেম ছিল মদিনায়। মদিনা শহরে বেশিরভাগ ইহুদিদের বসবাস ছিল। খাইবর সহ বিভিন্ন গোত্রের সাথে লড়াই যে হয়েছে এরা ছিল ইহুদি। সিদ্দিক আকবর নবীর কাছ থেকে বিদায় হইয়া মদিনার রাস্তা দিয়ে হাঁটে, বিপরীত দিক থেকে একজন ইহুদি আলেম আসে যার নাম ফিনহাস। যার নাম কি? ফিনহাস। তো সাহাবায়ে কেরামের আমল ছিল যে কোনো বিধর্মী দেখলেই বলতো আসলিম তাসলিম, ইসলাম মানেও শান্তি পাবা। ইসলাম মানে কি? শান্তি। বলেন ইসলাম মানে কি? তো এই ফিনহাসকে দেখা সিদ্দিক আকবর বলে, হাল কারাত তাওরাত, তুমি কি তাওরাত পড়ো না? তাওরাত তোমাদের কিতাব না? কহা যদি পড়ে থাকো তোমাদের তাওরাতের পৃষ্ঠায় পৃষ্ঠায় তো আমার নবীর কথা আছে।
একটু সুবহানাল্লাহ জোরে বলবেন না? তৌরাত পড়ো, তৌরাত মানো না কেন? তার মানে নবীর কাছে গিয়া কলমা পড়ো না কেন? ইহুদি কুত্তা তো একটু বাঁকা করে জবাব দিছে। ডাক দেখো আবু বকর, আমি তো অনেক আগেই মুহাম্মদ বলেন সাল্লাল্লাহু গিয়া কলমা পড়তাম, কিন্তু মুহাম্মদের উপরে নাজিলকৃত কুরআনটা পড়া দেখি মুহাম্মদও গরিব, মুহাম্মদের আল্লাহও গরিব। জোরে কয় না। ওই যে কোরআন আছে ওয়ালা ইউকিদুল্লাহ কারদান হাসান, আল্লাহ কইছে কে আছে আমার খরচ দিবা, তো ঋণ তো সে চায় যে গরিব। বুঝেন নাই কেমন ব্যাখ্যা করছে, বুঝেন নি? আচ্ছা, এই ঋণটা কি আল্লাহ নিজের জন্য চাইছে না অসহায়ের জন্য চাইছে? এই ঋণটা কি আল্লাহ নিজের জন্য চাইছে না মসজিদ মাদ্রাসার জন্য চাইছে? আরে ভাই কথা বলেন না কেন? যেই মাত্র আল্লাহরে গরিব কইয়া গালি দিছে, গরিব শব্দটা গালি কিনা? আমার কথা কয় না। আল্লাহর শানে গরিব কইছে, সিদ্দিক আকবর সুজা বাড়া পাকা হয়ে গেছে। আমাদের দেশে দেখেন সুজা মানুষ সেতে না সেতে না সেতলে থামে না। আমার বড় মামা মাওলানা আবুল বাশার সাহেব খুব শরীফ মানুষ, কোনোদিন মামাকে রাখতে দেখি নাই। একদিন কি লয়ে যেন রাগ হইছে, আমি গেছি নামাজ পড়তাম, সকালবেলা গিয়া মাদ্রাসাতে পইরা দুপুরে জোন সুরাই দিয়ে এবার সে তিরিশে। সুজা মানুষ রাগে না, রাগলে আমার কথা না বলে, সুজা মানুষ রাগে না, রাগলে আর সেতাইলে মানুষ যেটা আমরা দেশের মানুষ কারে বেটা আমরা সেত বেশি মায়াও বেশি। আমার কথা কয় না, কসে এত বেশি কসে তুই মানুষটা যা করবো সামনে রে নগদ বাহি কোনো কথা রাখে না, এরকম কয় কিনা জোরে কন। সিদ্দিক আকবর ক্ষিপ্ত হয়ে গেলেন আল্লাহর শানের জন্য। সুজা মানুষ তো শরীরের সমস্ত শক্তি হাতে আইন না, দপাস করে তার গালে একটা থাপ্পড় দিছে, এত জোরে থাপ্পড় দিছে তার চোখে লালি আন্দা দেখা 5 আঙ্গুলের ছাপ গালে উঠটা এমন আঘাতে আক্রান্ত হইছে, গাল ধইরা জমিনে পইরা ইহুদি কুত্তা গড়াগড়ি শুরু করছে। চিন্তা করলো সুজা মানুষ এত জোরে মারলো কেমনে রে, মানুষ টানা সুজা, যদি এইরকম আর একটা আমার মারে আমি সানডে মানডে ক্লোজ হয়ে যাবো। বুঝেন নাই কথা? এবার বিপরীত দিকে গাল মারাইতে মারাইতে একটু বিপরীত দিকে ওইটাই দৌড় দিছে মদিনার দিকে, রসুলের মসজিদের দিকে। দৌড়াইতে দৌড়াইতে সিদ্দিক আকবর পেছনে দৌড়া, দৌড়াইতে দৌড়াইতে গিয়া নবীর কদমে ডাক দেখো, নবী বাঁচান, বিচার চাই। কি হইছে? চেহারা দেখেন না, মাইরা সেপটাই লাইছে। কে মারছে? আমনের আবু বকর মারছে। নবী কো মারছে ঠিক হই তোমার চেহারা দিকে বোঝা যায়, কিন্তু যার নাম কইছো হে মারছে না, মনে উমর তোমার সামনে পড়ছে। সুবহানাল্লাহ কয় না। কোন সাহাবী? একটা নামেরও একটা মেয়ে তাসির আছে। আরে ভাই কথা বলেন না, নামের দেখবেন যেই ছেলেটার নাম আবু বকর এটা সুজা, যেই ছেলেটার নাম উমর এটা গরম। সত্য না মিথ্যা জোরে কয়? এক শিয়া কইতাম না অসুবিধা হইতাছে, এক শিয়া সাহাবাই কেরামকে ব্যঙ্গচিত্র কইরা দুইটা গরু ফালতো, দুইটা ষাঁড় ফালতো, একটার নাম রাখছে আবু বকর, একটার নাম রাখছে উমর।
একটা নাম রাখছে কি? আরেকটার নাম। কয়েকদিন পরে হুজুরের কাছে খবর আইছে একটা সারে ফার দিয়ে হেরে মাইরা লাইছে। হুজুর গিয়া দেখ উমর নামের যে সারটা এটি ফার দিছে। গিয়া দেখ এটি হই উমর নামের সারটা গুতা দিয়া মালিক মাইরা লাইছে। ওই নামের একটা তাসির আছে। রসুল কো মারছে তো দেখতেছি, চেহারার মানচিত্র তো তোর ঠিক নাই, তবে আমার সিদ্দিক তো মারে না, এটা তো উষ্ণ মেজাজের মানুষ, এটা তো রহম মেজাজের মানুষ, এটা তো সিদ্দিক মেজাজের মানুষ। মনে ফারুক আজমের সামনে পড়ছিলি দিছে বালা করে। হুজুর বিশ্বাস করেন, জেনে বুঝে সুস্থ মস্তিষ্ক নিয়ে বলছি, আপনার আবু বকরই মারছে। নবী যদি মাইরা থাহে এমনি এমনি মারছে না, তুই কিতা করছো তুইটা কর। ইহুদি দেখবেন কাকে গুখা খায়া ওই যে টিনের সালের উপর একটা সালের এদিকে একটা মর দিয়ে ওদিকে একটা মর দিয়ে কিছু হয়েছে না। সত্য না মিথ্যা জোরে কন? পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট জাতির নাম হচ্ছে ইহুদি কুত্তা জাতি। হে ডাক দেখো হুজুর কিছু কইছি না, আমার ভাই শেয়ার মারছে। ইত্তবসরে সিদ্দিক আকবর নবীর সামনে দাঁড়াইছে, হাতে আরেকটা সর রেডি, একটা মাইরা শুধু মানুষ তো একটা মাইরা ক্ষান্ত হয় নাই, মারতে চাইতেছে। নবীকে থামো না, এটা তো ইনসাফের আদালত। এ সিদ্দিক আকবর তুমি আমারে মানো, ফিনহাজ মানে না, কিন্তু এই আদালত সবার জন্য সমান। আর আমরার দেশের আদালত টেহা ছাড়া চলুই না। আরে ভাই কথা বলো ঠিক কিনা? ওই দিন দেখলাম বিচারককে জুতা মারছে। এগুলো প্রমাণিত। বিচার যদি প্রহসনের হয় এই রাষ্ট্রের ভিত কখনো মজবুত হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আদালত মনে ঘুষ চলুই না। ওই যে কালা কালা বুরখা যে পরে রাখে, এর নাম নাকি? আরো জোরে কন। একবার গেছে মার্ডার করে, বংশের মানুষ মার্ডার করে গেছে, কাহা সাইর হলাইছে আমার বাসান কি মার্ডার আরে কটা করছ? কয়েকটা সাতটা করে। এর নাম মিস্টার উকিল। ইসলামী স্টেটে উকিল লাগবে না। বলেন সত্য না মিথ্যা জোরে কন। এই সিদ্দিক আকবর তুমি সত্যবাদী জানি, তবে কিরে মারছো এটা কো? হুজুর দেখেন আমি হেরে পাইছি কলমা পর, হে না বললে অসুবিধা নাই, হে আমার আল্লাহ রে আল্লাহ বিলে গরিব। নবী গো আপনি তো জানেন আমি ধনাঢ্য সাহাবী, আল্লাহর জন্য আপনার জন্য সব সম্পদ বিলায় দিছি। আল্লাহু আকবার জোরে বলেন না। আপনি তো জানেন আমি সুদা মানুষ, হ্যাঁ আপনি তো জানেন সব সহ্য করতে পারি, কিন্তু আপনার শানে আল্লাহর শানে আঘাত আমরা বরদাস্ত করতে পারি না। আমরা কিন্তু করতাম পারি, আমরা পারি, আমরা পারি, আমরা পারি কেমনে জানেন? 16 কোটি মুসলমানের দেশে এখনো বেয়াদব নাস্তিকরা আমার নবীকে ডাকাত বলে গালি দেয়। কেন তো জানেননি? আমরা এগুলো বরদাস্ত করে অভ্যাস হয়ে গেছি।
ও দিলে কি তো হইছে, যেতে দিছে হাতার না সমস্যা। আবার ফতোয়া করে মোল্লারও তো ঠেকা লাগছে রে, আর মোল্লাদের ঠেকা লাগছে তোদের ইমান বাঁচানোর জন্য। বলেন না ঠিক কিনা? তোরা কান সিদ্দিক আকবর কো হুজুর তারা দাওয়াত দিছি, তুই কলমা পড়িস না অসুবিধা নাই। আমার আল্লাহ বিলে গরিব, হে আবার দলিল দেও আমায় ইউকিদিল্লাহ করদান হাসানা, কারদান হাসানা, আল্লাহ বিলে গরিব করচ্ছা ঋণ তো স্যার সে যার ঋণ যে অভাবী, হে আল্লাহর ঋণই কইছে হুজুর আমি আর যুক্তি না দিয়া মাইরা দিছি একটা একটা দিয়া কলজার আগুন শীতল হইছে না, পারমিশন দেন থাপড়ায় দুনিয়ার জমিন থেকে বিদায় করে দেয়। সিদ্দিক আকবর রাসূল কো ঠিক আছে তুমি যেটা কইছো সত্য, তোমার লকব হইতো সিদ্দিক, তুমি তো সত্যবাদীদের আইডল, তবে এটা তো আদালত, আর আদালত চা সাক্ষী। আদালত কি চায়? জোরে কয় না। আমাদের দেশের সাক্ষীও টাকাটা কিনতে পাওয়া যায়। ওমা জোরে কন না, ঠিক কিনা জোরে কন? আও না, আদালতের হুদা দোষ নাই, গ্রাম ওই দোষ ঢুকছে। আমাদের এই এলাকার সর্দাররা তো এটা খায় না। ওমা ঘুমাই গেছে, ঘুমাই গেছে, খাইনি খাইনি। দুপুরে এক ফাটি, রাতে আর এক ফাটি। হের কইছে বাতি আমি আছি, যা ভরস তা কর। আর হের কইছে বেটা হ্যাঁ আছে আমি আছি। এরকম কিছু দুই নম্বরে আসেনি। আল্লাহদেরকে হেদায়েত দান করুক। জোরে কোন আমিন, চিল্লা বলেন আমিন। সিদ্দিক আকবরকে নবী কো আমি জানি তুমি সত্যবাদী, কিন্তু আদালত চা সাক্ষী। আদালত কি চায়? ফিনহাস আমি কইছি না, সিদ্দিক আকবর কো কইছি। সত্য কাটটা, সত্য কাটটা বলেন। জীবনে নি মিছা কথা কইছে বেটা। নবীকে আবু বকর ডাক বলে, ইয়া রাসূলুল্লাহ শুনেন, ঘটনার সময় ফিনহাস আর আমি ছাড়া তৃতীয় কেউ ছিল না, সাক্ষী কেমনে দিব? নবী ডাক বলে, সিদ্দিক আকবর ঠিক আছে আপনি সত্যবাদী, যেহেতু সাক্ষী দেখাতে পারছেন না, ধরে নেব আপনি অপরাধী। ইসলাম বলে যতটুকু আক্রান্ত ততটুকু ফিরায় দাও, হত্যার পরিবর্তে হত্যা, হাতের পরিবর্তে হাত, পায়ের পরিবর্তে পা। এত সুন্দর উপমা ইসলাম রেখেছে। নবী সিদ্দিক আকবরের বিরুদ্ধে রায় দিবেন, ফিনহাস তুমিও সিদ্দিক আকবরের একটা থাপ্পড় দাও। রায় দিবেন, জবান খুললেন, তৎক্ষণাৎ আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে ডাক মানলেন, জিবরাইল যাও যাও আমার বন্ধুর কাছে দুনিয়ার কোনো সাক্ষীর দরকার নাই, আমি আল্লাহ সিদ্দিক আকবরের পক্ষে কোরআনের আয়াত নাজিল করে আমি নিজের সাক্ষী হয়ে গেলাম। লাকাদ সামিআল্লাহু কাওলাল্লাযীনা ক্বালু ওয়াল্লাহু ফাকীরুন ওয়া নাহনু আগনিয়া। ডাক্তার বলে নবীজি জবান খুলবেন না, আমার আল্লাহর কালাম শুনেন। আমি আল্লাহ নিশ্চয়ই কিছুক্ষণ আগে শুনছি, লাকাদ কাদ সামিয়া, মাজি করিবের সিগা। কিছুক্ষণ আগে যারা বলেছিল তারা ধনী, আমি আল্লাহ গরিব, তার অর্থ হচ্ছে ওগো নবীজি, আপনার কেসে যে, আপনার আদালতে যে কেস, এই কেসের দুইজন, একজন বাদী একজন বিবাদী। বাদী হচ্ছে ইহুদি, বিবাদী হচ্ছে সিদ্দিক আকবর। আপনি সিদ্দিক আকবরের পক্ষে সাক্ষী চান, শুনেন শুনেন, দুনিয়ার কোনো সাক্ষী নাই, আমি আরশে আজিমের মালিক সিদ্দিকের পক্ষে সাক্ষী হয়ে গেলাম। যার মেজাজের উপরে আল্লাহ কোরআনের আয়াত নাজিল করে তিনি সিদ্দিক আকবর। আল্লাহু আকবার জোরে বলবেন না? সর্বশেষ হাদিস কইতাম নি, আরো জোরে কান। তাবুক যুদ্ধে নবী কয়, এই সাহাবীরা দাও কি আছে দাও, রুমাল বিছাইছে। নবীর রুমালের দাম আছে নি? আরো আসতে, আরো আসতে। এই নবীর এই পবিত্র রুমালটা দেওবন্দ মাদ্রাসায় আছে। আল্লাহু আকবার জোরে বলবেন না? দেওবন্দ মাদ্রাসায় যারা যান নবীর ব্যবহৃত রুমালটা স্বচক্ষে দেখে। সুবহানাল্লাহ বলবেন না? ভাই গেছেন নি? দুনু ভাই একসাথে যাবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে যাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। সবাই যার জন্য দিচ্ছে। একজন সাহাবী দাঁড়ায় কয়, হুজুর শোনেন, 600 উট, উট বুঝাই সহ আপনারে দিলাম। একটু জোরে কয় না, 600 উটের দাম কত জানেননি? বর্তমান বাজারে কত? শত কোটি টাকা। রসুল চেহারা দিকে ঘুরায় কয়, দাও। তিনি এদিকে এসে কয়, হুজুর আরো 600 উট। রসুল চেহারা মুবারক ঘুরালেন এদিকে, বললেন আরো 600 উট। এইভাবে ছয়বার 600 উট করে তিনি দান করলেন। আর উট নাই, দৌড় দিছে বউর কাছে। গিয়া কয়, স্ত্রী আমি না ব্যবসায়ী? কহা ব্যবসাটা ভালো বুঝি? কহা আজকে একজন মালিক পাইছি, মুনাফা করতে পারলেই লাভ। আল্লাহু আকবার বলবেন না? কি আছে দাও, টাকা স্বর্ণ গয়না দিছে, রুমালে বাইন্দা হযরত উসমান রওনা করছে। বেটি টাকাটা জানেননি? নবীর মেয়ে। আল্লাহু আকবার বলবেন না? এরকম লইয়া যা, স্বামীর পেছনে টান দেখো, এই মিয়া আপনি এত বড় স্বার্থপর কি রে? মালিক বড় বড় কইতেছেন, মালিকের পরিচয় দিবেন না? ডাক দেখো স্ত্রী, এটা দুনিয়ার মালিক না, এটা আকাশের মালিক। জোরে বলেন আল্লাহু আকবার। উমর মনে মনে কর, সারা জীবন আবু বকর সিদ্দিক আমার উপরে থাকে, আজকে আমি আবু বকরে হারামু। বাইর দিয়া বউর যত সম্পদ আছে অর্ধেক কর, কইরা সব লয় নবীর কয়, হুজুর সব সম্পদের অর্ধেক দিলাম। একটু পরে নবী ছায়া দেহে আবু বকর সিদ্দিক দুই তিনটা হান্ডি ফাতিল সামসা বাড়ি ডেক ডেকসি আর 40টা দেড়হামাইন না নবীর কো নেন। রসুল তাকায় দেখে আবু বকর সিদ্দিকের গায়ে স্বাভাবিক কাপড় না, সালার সব।
একটু জোরে কন না। কেউ কেউ বলে যে খেজুর গাছের পাতা দিয়ে এক ধরনের ড্রেস বানাইতো, ওই ড্রেস। যেটাই হোক, এই অবস্থায় সিদ্দিক আকবর আসছে। নবী তাকায় কয়, আবু বকর, আপনার গায়ে স্বাভাবিক জামা না অস্বাভাবিক জামা? হান্ডি পাতিল লইছেন, বাড়িতে কিছু রাখছেন নি? হুজুর, বাড়িতে সবচেয়ে দামি বস্তু রেখেছি। কি রাখছেন? আল্লাহ আর তার নবীর রেখেছি। একটু জোরে আল্লাহু আকবার বলবেন না? পৃথিবীর সর্বোচ্চ ধনী মানুষ নবীর কদমের সব কিছু বিলায়া দিয়েছেন, যার জন্য তিনি হয়েছেন সিদ্দিক আকবর। তার মর্যাদা কত জানেন? কিতাবে আছে, আসাদ কিতাবে আছে, আফদালুন নাস বাদাল আম্বিয়া সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীদের পরে পৃথিবীর ইতিহাসে যিনি সবচেয়ে দামি মানুষ তিনি হচ্ছেন সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহু আকবার জোরে বলবেন না? আমরা সিদ্দিক আকবরের রুহানি সন্তান। আপনাদেরকে আমি জিজ্ঞাসা করি, সবাই একসাথে বলবেন, এই যে বিশাল মসজিদ, এই যে মাদ্রাসা, মসজিদ কার ঘর? একটু জোরে কন, আওয়াজ করে বলেন। আর মাদ্রাসা কার ঘর? জোরে কন না, মাদ্রাসা কার ঘর? মাদ্রাসা থাকলে মসজিদ থাকবে, কথা বলেন ঠিক কিনা? এই মসজিদ মাদ্রাসার সঙ্গে থাকতে রাজি আসেননি? দুই হাত উঠে, একজন হাতটা উঠে দেখেন কে কে থাকবেন। উঁচু করে উঠান, আরো উঁচু করে উঠান, বলে নারে তাকবীর। হাত নামাবেন না, উঁচু করেন, ফেরেশতারা কুট করে বলেন নারে তাকবীর। উঠায় রাখেন, আমার সাথে ওয়াদা করেন যে ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এখন আর কেউ উঠবো না, আল্লাহর জন্য বসবো। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আপনাদেরকে বসার তৌফিক দান করুন। নবীর সাহাবীর সংখ্যা নবী রেখে গিয়েছিলেন 1.25 লক্ষ। কত লক্ষ? জোরে কন, 1.25 লক্ষ সাহাবী। এখানে যারা আছেন, এই বাবা আচ্ছা আসেন, উনি যা আয় আসবে ইনশাল্লাহ, ভালো মানুষ। আমার দিকে তাকান, নবী যে ওয়াজ করছিল মাহফিলে, সংখ্যা সাহাবীর সংখ্যা কত? জোরে কন, চিল্লে এখন। আজকে নভেম্বরের 30, আগামী নভেম্বরের 30 তারিখ এখানে মাহফিল হবে। না হুজুর? কথা কয় না, বলেন। আপনারা এখানে যেই বক্তার কথা বলবেন আগামী বছর আমরা দুই ভাই মিলে সেই বক্তা নিয়ে আসবো। কার নাম কইছে? ঠিক আছে হুজুর? না না, আপনি চাননি। কার নাম কন? সবাই কন, সবাই বলেন, বলেন না কার নাম? ইনশাআল্লাহ আমি রমজানের আগে আগে আমি ওয়াদা করে যাই, যদি আল্লাহ হায়াতে বাঁচায় রেখে আর বাহিরে থাকি। লক্ষণ তো ভালো লাগে আসলে।
ইনশাআল্লাহ আল্লাহ হেফাজত করবে। বলেন ইনশাআল্লাহ, বলেন বলেন ইনশাআল্লাহ। আমি আমার ভাইকে নিজে ঢাকায় নিয়ে আমার গাড়িতে করে দাওয়াত কনফার্ম করে দেবো ইনশাআল্লাহ। ওয়াদা আবদ্ধ করলাম, ঠিক আছে তো ইনশাআল্লাহ? খুশি হবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ রাজি আছেন তো? এই আগামী 29-30 নভেম্বর পর্যন্ত সময় এক বছর, সময় জোরে কোন সময়, একজন ধন্যময়ের ধন্য সন্তান এই মসজিদ কিংবা মাদ্রাসার জন্য প্রত্যেক নবীর সাহাবীর মাথা পিছে 1 টাকা 1.25 লক্ষ টাকা কে দিবেন? এমন একজন ধন্যময়ের ধন্য সন্তান আমি এখানে দেখতে চাই। আমি মজলুম, আমার জিন্দিগির সব বিরান হয়ে গেছে, কিন্তু ইনশাআল্লাহ জেলখানা থেকে ঈমান শানিত করে এসেছি। আমি আকাবেরদের গুণগান গাই, আমি পেয়ারা নবীর রিসালাতের পক্ষে কথা বলি। আমি এখন এখান থেকে পৃথিবীর ইতিহাসের অন্যতম শ্রেষ্ঠ আলেম ফখরে বাঙ্গাল রহমাতুল্লাহ আলাইহির গ্রামে যাব। ওখানে 2:30টার সময় আমার বয়ান। আপনারা যারা আছেন এর 50 গুণ বেশি লোক এখনো ওখানে আছে। সারা রাত ব্যাপী মাহফিল, ওখানেও আপনাদের জন্য দোয়া করব। একজন ভাই, ধন্য ভাইয়ের ধন্য সন্তান, সিদ্দিক আকবরের রুহানি সন্তান, 1.25 লক্ষ টাকা আগামী এক বছরের মধ্যে দিবেন। একজন ভাই হাত উড়ে বলেন, আল্লাহ তুমি এই মজলিসে এমন একজন বরকতি মানুষ কবুল করো। একটু জোরে কান। যদি এমন মানুষ পাই আমরা সবাই দোয়া করবো তো ইনশাআল্লাহ। আর ভাই কথা বলি না, দোয়া করবো তো ইনশাআল্লাহ। দেখি একজন ধন্য মায়ের ধন্য সন্তান 1,25,000 আগামী এক বছর পর্যন্ত আপনি দিবেন। আপনার সন্তান বিদেশ থেকে কিংবা এই ক্যান্টনমেন্ট এলাকায় আপনার ব্যবসা আছে, বাণিজ্য আছে, বা অন্য কোনো ওয়েতে আল্লাহ আপনাকে সম্পদের মালিক বানাইছে, এমন একজন ধন্যময়ের ধন্য সন্তান আজকে এই বাংলাদেশের ধনাঢ্য এলাকায় আমি একজন ধন্যময়ের ধন্য সন্তান চাই। আল্লাহ, আল্লাহ তোমার কাছে ভিক্ষা চাই, আল্লাহ তুমি একজন ধন্যময়ের ধন্য সন্তান কবুল করো। একটু জোরে বলেন আমিন। দেখি কে আছেন। একজন বাবা, একজন বাবা সিদ্দিক আকবরের নমুনা, যে আল্লাহ এবং নবীর মহব্বত কলিজায় আছে, জান্নাতের অনুপম উপমা হিসাবে 1.25 লক্ষ টাকা এই মাদ্রাসার জন্য কুরবানি করবেন, নবীর বাগানের জন্য কুরবানি করবেন। হ্যাঁ, জেনে রাখবেন, আপনি কবরে যাবেন, মাদ্রাসায় যতদিন হাদিস কোরআনের চর্চা হবে ততদিন আপনার কবরে তার সওয়াব পৌঁছতেই থাকবে। দেখি একজন কে আছে, একটু হিম্মত করে বলেন যে হুজুর ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন আল্লাহ ব্যবস্থা করতে পারি।